আদম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, নূহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, মূসা কালিমুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ঈসা রুহুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। গোটা হাসরের ময়দানে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু একটা স্লোগান থাকবে ব্যতিক্রম, একটা স্লোগান থাকবে ব্যতিক্রম, যার মুখে ইয়া নাফসি ইয়া নাফসি শব্দ থাকবে না, বরঞ্চ যার জবানে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় রে আজকে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, শুধুমাত্র এই স্লোগানটাই তার মুখের মধ্যে থাকবে। তিনি আর কেউ না, তিনি আর কেউ না, তিনি আপনার নবী, তিনি আমার নবী, সর্বশেষ নবী, রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা বলা যায় কি আল্লাহু আকবার? শুধুমাত্র নবীজির জবানে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় রে আজকে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সকল মানুষরা মিলে আদি পিতা আদমের কাছে যাবে, আল্লাহর কাছে সুপারিশ করুন। আদম বলবে আমি সুপারিশ করতে পারবো না, নূহের কাছে চলে যাও। চলে যাবে নূহ পয়গাম্বরের কাছে, নূহ পয়গাম্বর বলবে আমি সুপারিশ করতে পারবো না, চলে যাও ইদ্রিসের কাছে, ইদ্রিস বলবে আমি পারবো না, চলে যাও ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, চলে যাও ইসমাইলের কাছে, ইসমাইল বলবে আমি পারবো না, চলে যাও হুদের কাছে, হুদ বলবে আমি পারবো না, চলে যাও সুলাইমান নবীর কাছে, সুলাইমান নবী বলবে আমি পারবো না, চলে যাও মূসার কাছে, মূসা বলবে আমি পারবো না, চলে যাও ইয়াকুবের কাছে, ইয়াকুব নবী বলবে আমি পারবো না, চলে যাও ইউসুফ নবীর কাছে, ইউসুফ নবী বলবে আমিও পারবো না, চলে যাও সর্বশেষ ঈসা নবীর কাছে, ঈসা নবীও বলবে আমিও সুপারিশ করতে পারবো না। তবে একটা পরামর্শ দিতে পারি, আসো আজকে আল্লাহ তো জাব্বার হয়ে গেছেন, আল্লাহ তো কহার হয়ে গেছেন, আল্লাহ তো কঠোর রূপ ধারণ করেছেন, আল্লাহর সামনে আজকে কেউ কথা বলতে পারবে না। তবে চলো একজন মানুষ শুধুমাত্র কথা বলতে পারেন, তিনি তো সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো সুপারিশ করবে। ওগো আল্লাহ, তোমার নবীরে দুনিয়াতে কাঁদিয়েছ, তোমার নবীরে তায়েফের জমিনে কাঁদিয়েছ, মক্কায় কাঁদিয়েছ, উহুদের রণাঙ্গনে কাঁদিয়েছ, ওগো আল্লাহ আজ হাসরের ময়দানেও তোমার নবী কান্দে, তোমার নবীর চোখের পানি সহ্য হয় না, আল্লাহ তোমার নবীরে থামাও। বুখারী শরীফ পড়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলবে, ইয়া হাবিব আমার, ইরফা রাসাক আপনার। আমার ভাইয়েরা, একদিন রাত্রিবেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, দুনিয়ার মানুষরে শোনো, একদিন রাত্রিবেলায় নবী আমার ঘরের মধ্যে, আমার হুজরার মধ্যে এসে প্রবেশ করলো, তার গায়ের কাপড় খুলল। কিছুক্ষণ পরে আবার গায়ের মধ্যে কাপড় জড়িয়ে ঘর থেকে নবীজি বাহিরে বের হয়ে গেল।
আমি কিছুক্ষণ নবীজির জন্য আমার হুজরার ভিতরে অবস্থান করতে থাকলাম, কিন্তু দুনিয়ার মানুষরে নবীজি আমার হুজরার মধ্যে প্রবেশ করতেছিল না, ফিরে আসতেছিল না। আমি চিন্তায় পড়ে গেলাম, নবী আমার কোথায় চলে গেল। মনে মনে ভাবলাম হতে পারে নবীজির অন্য কোনো বিবির ঘরে নবীজি বুঝি অবস্থান করার জন্য চলে গিয়েছে। এই কথা চিন্তা করে আমি একে একে নবীজির প্রতিটা বিবির ঘরে গিয়ে হুজরার মধ্যে গিয়ে তালাশ করলাম, কিন্তু কোনো ঘরের মধ্যে যায় আমি আমার নবীকে পাইলাম না। ও দুনিয়ার মানুষেরা, আম্মাজান শোনাচ্ছেন, দুনিয়ার মানুষরা শোনো। কিছুক্ষণ পরে যখন আমি নবীকে কোনো ঘরের ভিতরে খুঁজে পেলাম না, আমি চলে গেলাম এদিক সেদিকে নবীজিকে কোন জায়গায় আছে সন্ধান করবার জন্য, কিন্তু নবীজিকে গভীর রজনীতে কোথাও খুঁজে পাই না। খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমার দুটা চোখ পড়ে গেল মসজিদে নববীর দিকে। তাকায় দেখি গো, নবী আমার গভীর রজনীতে মসজিদে নববীতে নামাজরত অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি নবীজির জবানে একটা আয়াত তিলাওয়াত করতে শুনলাম। নবীজির জবান দিয়ে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজি আয়াত তিলাওয়াত করতেছেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। নবীর জবানে এই আয়াত তিলাওয়াত করতে আমি শুনে আসলাম, যেই আয়াতের অর্থ হলো, আল্লাহ গো, আমার উম্মত এরা তো তোমারই বান্দা, তুমি যদি তাদেরকে শাস্তি প্রদান করো তোমার কোনো লাভ হবে না, আর তুমি যদি তাদেরকে মাফ করে দাও তাহলেও তো তোমার কোনো ক্ষতি হবে না, কোনো মানুষ কেউ তো তোমার কাছে কৈফিয়ত চাইতে পারবে না। আম্মাজান বলেন, দুনিয়ার মানুষরা শোনো, আমি নবীজিকে এই আয়াত তিলাওয়াত করতে শুনলাম। আমি নবীজিকে নামাজের মধ্যে কোন রকম বাধা বিঘ্নতা সৃষ্টি না করে আমি আমার হুজরার মধ্যে নবীজির জন্য অপেক্ষা করতে থাকলাম। আস্তে আস্তে রাত্রিটা গভীর হয়ে যাচ্ছে। রাত্রিটা যত গভীর হয়ে যাচ্ছে আমি লক্ষ্য করে দেখলাম আমার মায়ার নবী, রহমতের নবী আমার গৃহে প্রবেশ করতেছে না। আমি আবার সুবহে সাদিকের আগে নবীজির সন্ধানে আমি আবার ছুটে গেলাম মসজিদে নববীতে। যা দেখি গো, রাত্রের শুরু ভাগে নবীজির জবানে যেই আয়াত তিলাওয়াত করতেছিল, রাত্রিটা শেষ হয়ে গেল। রসুলের পা মোবারকের দিকে তাকায় দেখি পা গুলা ফুলে গিয়েছে, মনে হয় যেন পা থেকে এখনই রক্ত বের হয়ে আসবে।
কিন্তু কোথা থেকে পা ফুলে যায় রসুলের খেয়াল নাই, রাত্রিটা পার হয়ে যায় নবীজির তাও কোনো খেয়াল নাই। কারণ হলো নবীজির দিলের ভিতরে শুধু উম্মতের জন্যই চিন্তা। ওগো আল্লাহ, আমার উম্মত তোমারই তো বান্দা, তুমি যদি মাফ করো, তুমি যদি আযাব দাও তোমার কোনো লাভ হবে না, আর তুমি যদি ক্ষমা করে দাও কেউ তোমার কাছে কৈফিয়ত চাইতে পারবে না। নবীজি এই আয়াতটা তখনও তেলাওয়াত করতেছিল। আমার ভাইয়েরা, নবীজির অবস্থা তো এমনই ছিল। আমার আপনার নবীর হৃদয়ে যখন উম্মতের প্রতি মায়া, ভালোবাসা, আবেগ যখন জড়িয়ে যাইত, রাতকে রাত চলে যাইত, নবীজি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে থাকতো, নামাজ থেকে ফিরতেন না। নবীজির জবানে সব সময় সব সময় উম্মতের জন্য দরদ আর উম্মতের জন্য ভালোবাসাই কিন্তু নবীজির কণ্ঠের মধ্যে বারবার ফুটে উঠত। শুধু তাই না, শুধু তাই না, নবীজি তখনও উম্মতের জন্য কান্না করেছে আমার ভাইয়েরা। শুধু তাই না, নবীজি রওজা থারে শুয়ে শুয়ে আমার আপনার জন্য, উম্মতের জন্য নবীজি এখনো পর্যন্ত কান্না করতেছে। কিয়ামতের কঠিন ময়দানে যখন কেউ আমার আপনার জন্য আপন হবে না, নবীজি তখনও আমার আপনার জন্য আপন হয়ে আমার আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবে। এটা আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার। বন্ধুরে, নবীজি আমাকে আপনাকে যতটা ভালোবেসেছে, পৃথিবীতে যত মানুষ আছে রে, যাদেরকে আপন বলে জানি, যাদেরকে আপন বলে জানি, যাদেরকে আপন বলে জানি, কেউ আমাকে আপনাকে এতটা ভালোবাসতে পারবে না। আপনি বলবেন হুজুর গো ভুল কথা বললেন, একজন বাবা তো তার সন্তানকে অনেক ভালোবাসে। আমি বলবো বাবার চাইতে নবীজি অনেক বেশি ভালোবাসে। আপনি বলবেন মা তো তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। আমি প্রমাণ করে দিব মার চাইতে আমার নবী আপনাকে আমাকে বেশি ভালোবাসে। আপনি বলবেন আমার নেতা আপনাকে আমাকে বেশি ভালোবাসে। আমি বলবো না না না, এই নেতার চাইতে নবীজি আমাকে আপনাকেই বেশি ভালোবাসে। বন্ধুরে, ভালোবাসি ভালোবাসে মুখে বললেই প্রমাণ হয় না, ভালোবাসার জন্য পরীক্ষা দিতে হয়, ভালোবাসার কিন্তু পরিমাপ করতে হয়। বাংলাদেশে বাংলা ভাষায় একটা প্রবাদ কিন্তু আছে, বিপদে পড়লে বন্ধুর পরিচয় পাওয়া যায়। এটা আওয়াজ দেয়া বলেন না ঠিক না বেঠি? বিপদে পড়লে বন্ধুর পরিচয় পাওয়া যায়। আপনার সুখের দিনে আপনার বন্ধুর কোনো অভাব হবে না। আর যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি বুঝবেন যে আপনার আসল বন্ধুকে আর ধান্দাবাজ ধোকাবাজ বন্ধুকে। চিল্লায় বলেন ঠিক না বেঠি? আমার আলোচনা আপনারা বুঝতেছেন তো বাবা? ওই যে বুঝাইতেছি রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসতেন, এত ভালোবাসেন পৃথিবীতে কোনো মানুষ এর চাইতে বেশি ভালোবাসেন। মুখে বললেই তো হয় না, ভালোবাসার প্রমাণ দেওয়া লাগবে। আমার ভাইয়েরা, ভালোবাসা মাপার একটা যন্ত্র আছে, আপনারা জানেন, ধান মাপার যন্ত্র, চাউল মাপার যন্ত্র, রড মাপার যন্ত্র, স্বর্ণরাব মাপার যন্ত্র, মিষ্টি মাপার যন্ত্র, ঠিক তেমনই ভালোবাসা মাপারও একটা যন্ত্র আছে। ঠুনকো কোনো যন্ত্র নয়, ভালোবাসার যন্ত্রের নাম হচ্ছে পবিত্র আল কোরআন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন হচ্ছে ভালোবাসা মাপার মানদণ্ড। মুখে বলবেন ভালোবাসি, সে ভালোবাসে, এই ভালোবাসা গ্রহণযোগ্য হবে না। আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার সন্তান, আপনার বিবি এবং বিবিদেরকে তার স্বামী, নেতা, নেত্রী কতটা ভালোবাসে, এই ভালোবাসার একটা মানদণ্ড হলো বিপদের দিন। বিপদের দিনে যে আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিবে সেই হলো আপনার প্রকৃত বন্ধু। আর বিপদের দিনে যে লেজ গুটিয়ে পালিয়ে যায় সে আপনার প্রকৃত ভালোবাসার মানুষ আর বন্ধু হতে পারে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? সে আপনার ভালোবাসার মানুষ হতে পারে না, এটা ভুল। এখন বিপদের দিন কোনটা? দুনিয়াতে একটু বিপদে পড়লে বাবা সন্তানকে আশ্রয় দেয়, মা সন্তানকে আশ্রয় দেয়, পিতামাতাকে সন্তান আশ্রয় দেয়, ভাই ভাইকে আশ্রয় দেয়, বন্ধু বন্ধুকে আশ্রয় দেয়। এইটা কোনো বিপদই না, বরঞ্চ বিপদ হলো কোন দিন? আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বিপদের দিনের কথা বলেছেন। বিপদের দিন হলো ওই দিন যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না, যেদিন বাবা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের, বন্ধু তার বন্ধুর, নেতা তার কর্মীদের, নেত্রী তার কর্মীদের, কর্মীরা তার নেতা নেত্রীদের কোনো পরিচয় দিবে না। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? কেউ কোনোদিন পরিচয় দিবে না, সেদিন সবাই আপনাকে রেখে চলে যাবে। আমার ভাইয়ের, আমার মুখের কথা নয়, কোরআন হাকিম সূরা আবাসার ভিতরে আপনারা চলে যান। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের সামনে এমন একটা দিন আসবে গো, যেদিন বাবা তার সন্তানকে রেখে পালিয়ে যাবে, মা তার সন্তানকে রেখে পালিয়ে যাবে, বন্ধু তার বন্ধুকে রেখে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রীকে রেখে পালিয়ে যাবে, স্ত্রী তার স্বামীকে রেখে পালিয়ে যাবে। সেদিন প্রতিটা মানুষ শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। চিল্লা এখন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেদিন কেবলমাত্র শুধুমাত্র প্রতিটা মানুষ সে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। আমার ভাইয়েরা, কেমন হবে সেই দিন? আসুন একটু সেই দিনের দিকে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে, বান্দারে, গোটা হাসরের ময়দান তোমার জন্য উন্মুক্ত করে দিলাম, একটা মাত্র নেকি নিয়ে আসো, একটা মাত্র নেকির ব্যবস্থা করতে পারলেই আমি আল্লাহ তোমার জন্য জান্নাত দান করে দিব। বান্দাটা একটা মাত্র নেকির জন্য চলে যাবে বাবার কাছে, যা বলবে, বাবা গো, আজকে একটা মাত্র নেকি হলেই আল্লাহর জান্নাতের মেহমান আমি হতে পারি। দুনিয়াতে আমার জন্য কত কষ্ট তুমি করেছো বাবা, একটা মাত্র নেকি দিয়ে দাও, সেই নেকিটা নিয়ে আমি জান্নাতের মেহমান হতে চাই। বাবা সেদিন ডাক দেয়া বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। বাবা সেদিন সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মর্মাহত হয়ে চলে যাবে তার মায়ের কাছে, যা বলবে, মা গো, দুনিয়ার জমিনে কত কষ্ট সহ্য করেছো মা, আজকে একটা মাত্র নেকির জন্য আমি তোমার সন্তান জান্নাতে যাইতে পারি না। মা গো, একটা মাত্র নেকি দিয়ে দাও, একটা মাত্র নেকি হলেই আমি তোমার সন্তান জান্নাতে যাইতে পারবো। মা সেদিন ডাক দেয়া বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। আরে মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না, বিবি পরিচয় দিবে না, বন্ধু পরিচয় দিবে না, নেতা পরিচয় দিবে না, কর্মী পরিচয় দিবে না, সবাই আমাকে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আমি শুধু সেদিন মাত্র একা হয়ে যাব, নিজে হয়ে যাব, একা হয়ে যাব, কেউ আমার জন্য সাহায্যকারী হবে না। রসুল যখন এই কথা শোনাচ্ছিলেন, সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের কঠিন ময়দানে যেদিন কেউ আমাকে আপন বলে পরিচয় দিবে না, ওগো নবীজি, সেদিন কি আপনিও আমাদেরকে দূরে ফেলে দিবেন নাকি? আপনিও কি সেদিন আমাদেরকে তাড়িয়ে দিবেন নাকি? ওগো নবীজি বলেন না, সেদিন আপনি আমাদের জন্য কি করবেন? আমার নবীজি ডাক দেয়া বললেন, দুনিয়ার মানুষদের শোনো, যেদিন সবার ভালোবাসা ব্যর্থ প্রমাণ হয়ে যাবে, যেদিন সকলের মায়া মোহাব্বত ব্যর্থ প্রমাণ হয়ে যাবে, সেদিনও আমি নবী আমার উম্মতকে ভুলে যাব না। একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহু আকবার। আমার নবী বললেন, সেদিন আমি রসুল আমার উম্মতকে ছেড়ে যাব না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কঠিন হাসরের ময়দানে আপনাকে আমরা কোথায় খুঁজে পাবো? আমার নবীজি শোনা দিলেন, ও সাহাবা একরাম শোনো গো, তোমরা আমাকে হাসরের ময়দানে তিনটা জায়গার মধ্যে খুঁজবে। একটু আওয়াজ দিয়ে বলেন না, কয় জায়গার মধ্যে নবীকে খুঁজতে হবে? তিনটা জায়গার মধ্যে বিপদে পড়লে নবীরে খুঁজতে হবে। বন্ধুরে, সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কোন জায়গা আমাদেরকে বলে দেন, আমাদের আর সহ্য হচ্ছে না। নবীজি আমার বলে দিলেন, এক নাম্বার হলো হাসরের ময়দান। যেই হাসরের ময়দানে মানুষগুলা পিপাসার্ত থাকবে, পানি পানি করে করে পাগল পারা হয়ে যাবে। গোটা হাসরের ময়দানে কোনো মানুষের জন্য পানির ব্যবস্থা করবেন না আল্লাহ, কিন্তু সেদিন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবেন। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবেন। আমি আমার উম্মতের জন্য হাউজে কাউসারের পানে দাঁড়ায় থাকবো। আমার হাত থেকে আমার যে উম্মত এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারবে, 50,000 বছর পর্যন্ত হাসরের ময়দানে দাঁড়ায় থাকলেও আর কোনো দিন তার পানির পিপাসা লাগবে না। এটা আওয়াজ দেয়া বলা যায় কি আল্লাহু আকবার। এটা হলো এক নাম্বার জায়গা। হাউজে কাউসারের কাছে তোমরা আমারে খুঁজবা। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হাউজে কাউসারের পানে যদি আপনারে আমরা খুঁজে না পাই নবী গো, তাহলে কোথায় আপনাকে আমরা খুঁজবো? নবীজি বললেন, দুই নাম্বার জায়গা যেটা সবচাইতে ভয়াবহ আর কঠিন জায়গা হবে, যেই জায়গায় দুনিয়ার মানুষের আমল নামা মাপার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা মিজানের পাল্লা দাঁড় করবেন, দাড়ি পাল্লা কায়েম করবেন। এক পাল্লার মধ্যে মানুষের সওয়াব দেওয়া হবে, আর এক পাল্লার মধ্যে মানুষের গুনাহগুলা দেওয়া হবে। যাদের সওয়াবের পাল্লা ভারী হয়া গুনাহের পাল্লা হালকা হবে, তারা হবে জান্নাতি। আর যাদের গুনাহের পাল্লা ভারী হয়া সওয়াবের পাল্লা হালকা হয়া যাবে, তারা হবে জাহান্নামী। আমার নবী ডাক দেয়া বলে, উম্মত রে শোনো, আমি তোমাদের জন্য মিজানের পাল্লার কাছে দাঁড়ায় থাকবো রে। আমি যদি দেখি রে আমার কোন উম্মতের সওয়াবের পাল্লাটা হালকা হয়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আমি রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে বলবো, আল্লাহ গো, ইনি তো আমার উম্মত, এটা তো আমার উম্মত, আল্লাহ তুমি তার গুনাহের পাল্লাটা সওয়াবের পাল্লায় আর সওয়াবের পাল্লাটা গুনাহের পাল্লায় পরিবর্তন করে দাও। তার মানে হলো তার সওয়াবের পাল্লা তুমি ভারী করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। নবীজি বলেন, দুই নাম্বার মিজানের পাল্লার কাছে তোমরা আমারে খুঁজবে। তোমরা যদি এক নাম্বার হাউজে কাউসারের পানে আমারে খুঁজে না পাও, দুই নাম্বার মিজানের পাল্লার কাছে যদি খুঁজে না পাও, তাহলে তিন নাম্বার জায়গা সব চাইতে কঠিন আর ভয়াবহ জায়গা, ওই জায়গার মধ্যে তোমরা আমারে খুঁজবা। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, নবী গো, সেইটা আবার কোন জায়গা? নবীজি বললেন, এক প্রান্তে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করবেন, অপর প্রান্তে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত কায়েম করবেন। মাঝখানে একটা জায়গা হবে, যেই জায়গাটার নাম হবে জাহান্নাম, যেটা অসংখ্য অগণিত পরিমাণ গর্ত থাকবে। বন্ধুরা আমার, বন্ধুরে, ওই হাসরের ময়দান থেকে যাদের জান্নাতের ফয়সালা হবে, জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য মাঝখানের এই জাহান্নামক কঠিন জায়গাটা তাদের পাড়ি দেওয়া লাগবে, যেখানে দাউ দাউ করে আগুন প্রজ্বলিত হতে থাকবে, জ্বলতে থাকবে। এই জান্নাত পর্যন্ত হাসরের ময়দান থেকে পৌঁছবার জন্য একটা ব্রিজ কায়েম করবেন আল্লাহ, যেই ব্রিজটার নাম হলো পুলসিরাত। বন্ধুরে, যেই ব্রিজটা ধরবার জন্য, পারাপারের জন্য কোনো রেনিং থাকবে না, যেই ব্রিজটা চুলের চাইতে থাকবে চিকন আর হীরের চাইতে থাকবে দাঁড়ালো, ওই ব্রিজটা আমার আপনার কিন্তু প্রত্যেকেই পার হতে হবে। আল্লাহর নবী বললেন কোনো তো রেনিং থাকবে না, তবে তন্দুরের রুটি চুলা থেকে বের করে যেই আংরা দিয়া, এমন দুইটা করে আংরা একটু পরপর থাকবে, যেই আংরার মধ্যে চুম্বকের আকর্ষণ থাকবে। যেই উম্মতের কলবের ভিতরে গুনাহ থাকবে, ওই গুনাহের সঙ্গে আংরার চুম্বকের আকর্ষণটা থাকবে। যখন সে পুলসিরাতের ব্রিজটা পার হওয়ার জন্য রওনা হবে, দুই পাশ থেকে আংরা তাকে এমনভাবে ধরে ফেলবে, তাকে খণ্ড বিখণ্ড করে জাহান্নামের জ্বলন্ত আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে। বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরা, আমার নবীজি বলেন 1000 মানুষ হাসরের ময়দান থেকে জান্নাতে পৌঁছবার জন্য পুলসিরাতের ব্রিজের উপরে উঠবে, 999 জন মানুষ জাহান্নামের অতই গর্তের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। হাজারে কেবলমাত্র শুধুমাত্র একজন মানুষই আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। আমার নবী ডাক দেবন, উম্মতরে শোনো, আমি আমার উম্মতের জন্য ওই পুলসিরাতের ব্রিজের কোনায় দাঁড়িয়ে থাকবো গো। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন গো পুলসিরাতের ব্রিজের পানে দাঁড়ায় থাকবেন? আমার নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি দেখব রে আমার উম্মত যখন কেউ পুলসিরাতের ব্রিজটা পার হবার জন্য উঠবে, আমি নবীজি তার হাতের মধ্যে আমার হাত রেখে তাকে এই পুলসিরাতের কঠিন ব্রিজটা পার করে জান্নাত পর্যন্ত আমি পৌঁছে দিয়ে আসবো। আল্লাহু আকবার। আমি তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। বন্ধুরে, দুনিয়ার জমিনেও নবী আমারে ভুলে নাই, কবরের মধ্যেও রওজার মধ্যেও নবীজি আমারে ভুলে যান নাই, হাসরের ময়দানেও নবী আমারে ভুলে যাবেন না। নবীজি কখনো হাউজে কাউসারের পানে, নবীজি কখনো মিজানের পাল্লার কাছে, আবার নবীজি কখনো পুলসিরাতের কাছে। বন্ধুরে, শুধু তাই নয়, বুখারী শরীফ পড়ে দেখলাম, যখন আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করে দিবেন, বিচার আল্লাহ রব্বুল আলামিন শুরু করবেন না। প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, এমনকি প্রত্যেকটা নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আদম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, নূহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, মূসা কালিমুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ঈসা রুহুল্লাহ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। গোটা হাসরের ময়দানে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু একটা স্লোগান থাকবে ব্যতিক্রম, একটা স্লোগান থাকবে ব্যতিক্রম, যার মুখে ইয়া নাফসি ইয়া নাফসি শব্দ থাকবে না, বরঞ্চ যার জবানে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় রে আজকে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, শুধুমাত্র এই স্লোগানটাই তার মুখের মধ্যে থাকবে। তিনি আর কেউ না, তিনি আর কেউ না, তিনি আপনার নবী, তিনি আমার নবী, সর্বশেষ নবী, রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা বলা যায় কি আল্লাহু আকবার? শুধুমাত্র নবীজির জবানে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হায় রে আজকে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সকল মানুষরা মিলে আদি পিতা আদমের কাছে যাবে, আল্লাহর কাছে সুপারিশ করুন। আদম বলবে আমি সুপারিশ করতে পারবো না, নূহের কাছে চলে যাও। চলে যাবে নূহ পয়গাম্বরের কাছে, নূহ পয়গাম্বর বলবে আমি সুপারিশ করতে পারবো না, চলে যাও ইদ্রিসের কাছে, ইদ্রিস বলবে আমি পারবো না, চলে যাও ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, চলে যাও ইসমাইলের কাছে, ইসমাইল বলবে আমি পারবো না, চলে যাও হুদের কাছে, হুদ বলবে আমি পারবো না, চলে যাও সুলাইমান নবীর কাছে, সুলাইমান নবী বলবে আমি পারবো না, চলে যাও মূসার কাছে, মূসা বলবে আমি পারবো না, চলে যাও ইয়াকুবের কাছে, ইয়াকুব নবী বলবে আমি পারবো না, চলে যাও ইউসুফ নবীর কাছে, ইউসুফ নবী বলবে আমিও পারবো না, চলে যাও সর্বশেষ ঈসা নবীর কাছে, ঈসা নবীও বলবে আমিও সুপারিশ করতে পারবো না। তবে একটা পরামর্শ দিতে পারি, আসো আজকে আল্লাহ তো জাব্বার হয়ে গেছেন, আল্লাহ তো কহার হয়ে গেছেন, আল্লাহ তো কঠোর রূপ ধারণ করেছেন, আল্লাহর সামনে আজকে কেউ কথা বলতে পারবে না। তবে চলো একজন মানুষ শুধুমাত্র কথা বলতে পারেন, তিনি তো সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরে বন্ধুরে, নবী কতটা ভালোবেসেছেন আমি আপনাদের বুঝাইতে পারলাম কিনা জানি না। দুনিয়ার জীবনেও নবীজি কিন্তু আমার আপনারে ভুলে নাই, নবীজি রওজায় আত্মারেও কিন্তু ভুলে নাই, নবীজি কবরেও ভুলে যাবেন না, নবীজি হাসরের মাঠেও কিন্তু ভুলে যাবেন না। চিল্লা এখন ঠিক না ভাই ঠিক? রহমতে আলম নবী, রহমতে আলম নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। চিল্লা এখন ঠিক না বে ঠিক? রহমতে আলম নবী, রহমতে আলম নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। চিল্লা বলে ঠিক না ঠিক? উম্মত ছাড়া নবীর শান আর কেউ বুঝতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? আপনাদের কষ্ট হচ্ছে, ছেড়ে দিব না, আর কিছুক্ষণ বলবো। আমার ভাইয়েরা, এই যে আমি দুইটা কিন্তু কথা বলেছিলাম। এক নাম্বার, নবীজি আমাকে কতটা ভালোবাসেন, আপনারে কতটা ভালোবাসেন, আমি মনে হয় সংক্ষিপ্ত ধারণার মাধ্যমে বুঝাইতে চেষ্টা করেছি, পেরেছি কিনা জানি না। আরেকটা কথা এবার প্রশ্ন হয়, হুজুর এই যে নবীজি দুনিয়াতে আমার আপনার জন্য এত কাঁদলো, নবীজি রওজা আতহারে কান্না করতেছে, নবীজি হাসরের ময়দানে আমার আপনার জন্য এত কিছু করবে, এইটা নবীজি কেন করতেছে জানার দরকার আছে না নাই? বলেন বলেন, জানার দরকার আছে না না? দুনিয়ার জমিনে বিনা স্বার্থে কারো জন্য কেউ কিছু করে? বলেন না করে? তা নবীজি আমার আপনার জন্য এত কিছু কেন করতেছেন? এইখানে একটা স্বার্থ আছে, তবে সেটা নবীজির স্বার্থ না, বরঞ্চ এটাও হচ্ছে উম্মতের স্বার্থ। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? সেটা কি? নবীজি একটা জিনিস চায়। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে উম্মতকে এত ভালোবাসেন, এর বিনিময়ে আপনি চান কি? বুখারীর বর্ণনায় আসছে, নবীজি বলেন অন্য কিছু চাই না উম্মত, আমি চাই লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি চাই আমি নবী যেমন তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি, তুমিও তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, এমনকি তোমার নেতা নেত্রীর চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসো। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? যদি আমার সব কিছুর চাইতে, ইভেন আমি আমার জীবনের চাইতে যদি রসুলকে ভালো না বাসতে পারি, তাহলে কিন্তু আমি উম্মত হতে পারবো না এবং নবীজি আমার আপনার জন্য সুপারিশ করবে না। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নবীজি ভালোবেসেছেন, বিনিময়ে ভালোবাসা চেয়েছেন, না বাইসা চায় নাই, ভালোবাসা দিয়ে ভালোবাসা চাচ্ছেন। বন্ধুরে, রসুলকে কতটা ভালোবাসতে হবে, আমার হাতে খুব একটা সময় আমি পাবো না, আমি খুব সংক্ষিপ্তভাবে বুঝাইতে চেষ্টা করব যে রসুলকে কেমন ভালোবাসা প্রয়োজন। শুনতে রাজি? বল না, শুনতে রাজি? আমার ভাইয়েরা, রসুলকে কেমন ভাবে ভালোবাসতে হবে তার নমুনা দেখিয়ে গিয়েছেন সাহাবা একরাম। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? সাহাবা একরাম দেখিয়ে গিয়েছেন রসুলকে কিভাবে ভালোবাসতে হয়। আপনারা জানেন, আমি আপনাদেরকে সব কাহিনী শোনাবো না, আজকে একটি গ্রহণযোগ্য কাহিনী শোনাতে চাই, আপনারা শুনতেও পারেন নাও শুনতে পারেন। এমন একজন সাহাবী, এই আমার যুবক ভাইয়েরা, যুব সমাজের উদ্যোগে মাহফিল, এই আলোচনাটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে ইনশাআল্লাহ। কেমন রসুলকে ভালোবাসতে হবে। আজকে আপনি আপনার জীবনের আদর্শ মানতেছেন, আপনি কোনো বিজাতীয় সভ্যতার কোনো মানুষ, আপনি আপনার জীবনের আইডল মানতেছেন কোনো হলিউড বলিউডের কোনো নায়ক কিংবা কোনো গায়ক। বন্ধু, হলিউডের নায়ক গায়ক কিংবা পশ্চাত্যের অনুসরণ করে এমন কোনো খেলোয়াড়, এমন কোনো মানুষ তোমার জন্য তো আদর্শ হতে পারে না। তোমার জন্য আদর্শ হবে, তোমার জন্য মডেল হবে, তোমার জন্য নীতি নির্ধারক হবে সবচাইতে পিয়ারা হাবিব, যা সবচাইতে মহামানব যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা এখন ঠিক না বেঠিক? রসুল হবে আমার আপনার আদর্শ। বন্ধু, আজকে তুমি ফ্যাশন করো, ডিজাইন করো, তুমি ডিজিটাল আর স্মার্টের নামে তুমি আজকে বেহায়াপনার উন্নতির শিখরে তুমি পৌঁছে যাচ্ছ, আর জান্নাত থেকে দিন দিন দূরে চলে যাচ্ছ।